এই যে সমীকরণটা বলেছে, বলছে সমীকরণটির এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তার মানে আগে সমীকরণটাকে লিখি। এখানে কি বলছে এক নম্বর অঙ্কটায়, এ মাইনাস টু তার x square plus three x plus five equals to zero. বলছে এ এর কোন মানের জন্য এটা দ্বিঘাত সমীকরণ হবে না। দেখো এ এর কোন মানের জন্য, তার মানে a minus two equals to যদি আমি জিরো ধরি তাহলে কি হয়ে যাচ্ছে, এক্স স্কোয়ারের সহগটা কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। আমরা দ্বিঘাত সমীকরণের ডেফিনেশনে কি বলেছিলাম, যদি এক্স স্কোয়ারের ভ্যালু মানে মান, এক্স স্কোয়ারের সহগের মান যদি জিরো হয় তাহলে সমীকরণটি কি হবে, দ্বিঘাত সমীকরণ হবে না। এটা বলেছিলাম তো যে এক্স স্কোয়ারের সহগর মান যদি জিরো হয় মানে শূন্য হয় তাহলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। তার মানে আমি আমাকে এখানে দ্বিঘাত সমীকরণ না হতে গেলে তাহলে কি করতে হবে, এ মাইনাস টুটাকে জিরো হতে হবে। তার মানে a minus two equals to zero হলে এ ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে, টু। তো আমাকে এখানে কত জিজ্ঞেস করেছে, যে এর কোন মানের জন্য বলেছে, তার মানে এর ভ্যালু যদি টু হয় তাহলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে। আমি কি বলছি যে দ্বিঘাত সমীকরণ কোনো একটি সমীকরণ কোনো একটি সমীকরণ কখন দ্বিঘাত সমীকরণ হবে না, যখন এ স্কোয়ারের সহগ এক্স স্কোয়ারের সহগ যদি জিরো হয় তাহলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, তাই তো? কি আবার বলছি দেখ, কখন কোনো একটি সমীকরণ মানে কোনো সমীকরণকে তুমি দ্বিঘাত সমীকরণ বলবে না যখন এক্স স্কোয়ারের সহগ শূন্য হবে বা জিরো হবে, তখন ওই সমীকরণটাকে আমরা কি বলবো, দ্বিঘাত সমীকরণ নয়, মানে দ্বিঘাত সমীকরণ, তখন ওই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ হবে না। বোঝা গেল? তার মানে আমাকে কি বলতে হবে, এ মানে এখানে যেটা আমরা এই সমীকরণটাকে লিখতাম না, যে বলেছে a x square plus b x plus c plus equals to zero, ঠিক আছে? এখানে a not equals to zero হলে কি হয়, হলে তবে এই সমীকরণটি কি হয়, দ্বিঘাত সমীকরণ, তাই তো? দ্বিঘাত সমীকরণ যখন এ ইকুয়ালস টু যদি জিরো হয় তার মানে এক্স স্কোয়ারে সহগ মানে এইটা কোনটা, এক্স স্কোয়ারের সহগ যদি জিরো হয় মানে শূন্য হয় তাহলে সমীকরণটা সমীকরণটি কি হবে? দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, সমীকরণ হবে না। বোঝা গেল হ্যাঁ কি না? ক্লিয়ার হলো না হলো না? বোঝা গেল তো? কোশ্চেনটা খুব ভালো। তার মানে এর এখানে কোন মান, এর ভ্যালু যদি দুই হয় তাহলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। ক্লিয়ার হলো না?